আজকে ছেলে পেলে আসুক, এমন এমন কোশ্চেন করবো ওরা উত্তর দিতে পারবে না। আজকে সেই মাধ্যম।
A few moments later.
এ ঘন্টু পড়া করছিস তো আজকে? না আজকে সেই দেবে।
হ্যাঁ আমি তো পড়া তুই করছিস তো মনা?
হ্যাঁ করছিস, চ।
ও দেখার রাস্তা মাস্টার গাল মেরে দেবো। আসবো।
আসো আসো, তোমরা খাতা বের করো।
এই তো
এ আবার কিরম খাতা তোমাদের, নতুন খাতা নাকি?
এটা ইয়াই খাতা নতুন, দশ হাজার টাকা নিচে দাম,
দশ হাজার টাকা।
দশ মানে
কালকে কিনে নিয়ে আসলাম।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से।
পড়া করেছো বাড়ির আজকে?
হ্যাঁ ধরুন আপনি
এ ঘন্টা তুই বলতো দুই আর দুই কথা হয়?
দুই আর দুই এই তো আট হয়।
এ তুই বল।
দুই আর দুই
বন্ধ কর।
হ্যাঁ হ্যাঁ ঘন্টা ইজি করতে হয়েছে।
ঘন্টা কই? ঘন্টা হিসি করতে গেছে মানে তোর বাড়িতে হিসি হিসি করে আসতে পারিস না? হ্যাঁ, এখানে এসে হিসি পায় না। তুই পড়াশোনা করিস না, তোর কিছু বললাম না। দুই আর দুই কথা হয়, মনে থাকবে তো?
ছয়। হ্যাঁ মাস্টারমশাই, আপনি এদের কি শিখাচ্ছেন এগুলো?
হ্যাঁ দাদা বলুন।
দুই আর দুই তো চার হয়, ছয় হয় না তো?
আরে দুই আর দুই ছয়, ছয় চার দশ সব হয়। এরা এদের মার্ক মার দিয়ে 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 দুই দু হাজার দশ থেকে আমি দু হাজার ছয় নিয়ে এসেছি, ঠিক আছে? তো এখন আস্তে আস্তে দু হাজার চারও হয়ে যাবে, চাপ নেই।
এ কোন দুনিয়ার মানে মাস্টারমশাই এ?
তাই তো ঘন্টা।
এ আমি তো।